হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন আমি আজকে নিয়েছি ফুলকপির ডাঁটা নিয়েছি দেখুন, আর নিয়েছি মূলোর ডাঁটা। মূলোটা দিব না, মূলোর ডাঁটা আমি এগুলো ভালো করে কেটে নেব, চচ্চড়ি করব। তো আপনারা দেখতে থাকুন। দেখুন আমি ফুলকপি ডাঁটাটা ভালো করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটু বটবটি দিয়েছি। ঘরে একটু বটবটি ছিল তো বটবটিটাও দেব। আর একটা আলু কেটে নিয়েছি, আর মূলোর ডান্ডাগুলো নিচে আছে। তো আমি সবগুলো একসঙ্গে চচ্চড়ি করব, ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা সর্ষের তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটু রসুন দিয়ে দেব, ছোটো করা রসুন। আমি অল্প একটু রসুন দিলাম, কারণ আমি রসুন বেটে দিব। রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এখন ডান্ডাগুলো দিয়ে দিব, ফুলকপির ডান্ডাগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির ডান্ডা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেখুন লবণ দিয়েছি, দেখুন কত জল বেরিয়ে গেছে। এখন আমি ঢেকে দিব। চচ্চড়ির জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে কালো সাদা সর্ষে, আর ছোট একটা পেঁয়াজ নিয়েছি, আর বেশি করে নিয়েছি রসুন। তো আমি এটা বেটে নেব। দেখুন ঢাকনাটা আমি সরিয়ে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এখন আমি যে মশলাটা বানিয়ে রাখলাম মশলাটা দিয়ে দেব। এখন আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মিলিয়ে নেব। আর একটু ভাজা ভাজা করব, করে আমি জল দিয়ে দিব। এখন আমি জল দিয়ে দিব। মিক্সির বাটিতে ধুয়ে জল দিয়ে দেব। দেখুন জল দিয়ে দিয়েছি। এখন আমি একটু রান্না করে নিব যতক্ষণ না সিদ্ধ হয়। দেখুন বন্ধুরা চচ্চড়িটা আমার হয়ে গেছে।
এখন আমি চচ্চড়িটা নামিয়ে নেব। দেখুন চচ্চড়িটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন ধোঁয়া উঠতেছে। এইরকম ধোঁয়া ওঠা ভাত দিয়ে এইরকম চচ্চড়ি খুব ভালো লাগে খেতে, গরম গরম। দেখুন একদম মশলা গায়ে লেগে লেগে আছে। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করবো বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।